নারায়ণগঞ্জ ও কুড়িগ্রামের ব্রহ্মপুত্র নদের তীরে মহাষ্টমী পুণ্যস্নান উৎসবে যোগ দিয়েছেন সনাতন ধর্মাবলম্বীরা। নারায়ণগঞ্জ বন্দরে লাঙ্গলবন্দে সনাতন ধর্মাবলম্বীদের দুই দিনব্যাপী মহাষ্টমী পুণ্যস্নান উৎসব চলছে। সোমবার বিকেল চারটা একুশ মিনিট থেকে আদি ব্রহ্মপুত্র নদের তীরে স্নান উৎসব শুরু হয়, যা শেষ হবে মঙ্গলবার বিকেল চারটা ছাপ্পান্ন মিনিটে। স্নানের লগ্ন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে পুণ্যার্থীরা ডাব, দূর্বা, বেলপাতা, ফলমূল সহ বিভিন্ন পূজার সামগ্রী নিয়ে পুণ্যস্নানে অংশ নিতে তীরে ভিড় করেছে। কুড়িগ্রামে ও পুণ্যস্নান অংশে অংশেও নিয়েছেন পুণ্যার্থীরা। দেবতা পরশুরামের প্রতি ধর্মীয় বিশ্বাস ও অনুভূতি থেকে পাপমোচনের আশায় দেশ বিদেশ থেকে পুণ্যস্নানে অংশ নিতে এসেছেন অনেকে। স্নানোৎসব সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে করতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে আইন শৃঙ্খলা বাহিনী।
বিভিন্ন স্থান থেকে আগত পুণ্যার্থীদের পুণ্যার্থীদের সুন্দরভাবে স্নান করার পরিবেশ সৃষ্টি করেছে, এজন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ।
দিদার সাথে আমি আর কি এখানে নেমেছিলাম, তারপরে হচ্ছে ওখানে আর কি যে পূর্ণ যে জলটা ওটা নিয়েছিলাম।
ঈশ্বরের কাছে প্রার্থনা করা হলো যাতে দেশের সকল মানুষ ভালো থাকে এবং সুন্দরভাবে জীবনযাপন করতে পারে।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।